আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা অনেক আগেও কয়েকবার দেখাইছি, শীত মানে হাঁসের ডিম, হাঁসের মাংস, তাই না বন্ধুরা? তো আজকে এই যে হাঁসের ডিম নিচ্ছি, এখানে আমি সাতটা ডিম নিচ্ছি। এই সাতটা ডিম আমি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন কথা না বাড়াইয়া রান্নাটা শুরু করে দিই। অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো অলরেডি যে জালটা ধরাই দিচ্ছি, এখন হলো গিয়ে পানি দিয়ে কি করবো, এখন হলো ডিমটা সিদ্ধ করে নিব প্রথমে। এই যে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাতটা ডিম নিচ্ছি, হাঁসের ডিম। দুই খাসি ডিম আনা হয়েছে। ভাবলাম শীতের মধ্যে দুটি ডিমগুলো রান্না করে না দিয়ে, সিদ্ধ করে না দিয়ে বাচ্চারা খাবে, তো পরবর্তীতে গরমের মধ্যে কিন্তু আর ভালো লাগে না। তো এই জন্য আজকে ভাবলাম ডিমও সিদ্ধ করি, এই ডিমটাই রান্না করি। বন্ধুরা এই যে ডিম তো সিদ্ধ বসাই দিছি। তো ডিম রান্নার জন্য তো পেস্টটা লাগবে, তো পেস্টগুলো কাইটা নেই। তো এখানে এই যে আমি পেঁয়াজ নিছি, পেঁয়াজ যে পরিমাণ দাম, আর এই ডিম খাইতে পেঁয়াজ লাগে অনেক ডিম বুনাতে। তো এখন আমি ডিম ডিমের জন্য আর কি পেঁয়াজগুলো ছিলা নিব। বন্ধুরা এই যে পেঁয়াজগুলো ছিলা নিচ্ছি, এখন পেঁয়াজগুলো ভালোভাবে ধুইয়া পরিষ্কার কইরা তারপর হলো গিয়ে কাইটা নিব। পেঁয়াজের মধ্যে ময়লা। তো বন্ধুরা যে ডিমের মধ্যে বলক চলে আসছে, লবণ দেওয়া লাগে না, ডিমই হয়।
একটু লবণ দিয়ে দেন আপনি একটু লবণ। তেল তেলে
তো যাই হোক, বৃষ্টির মাই বলতেছে লবণ দিতে, তো একটু লবণ দিয়ে দিই। এই যে ডিমের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি।
একটু ফাড়ায় ফাড়ায় দেন, একটা তলায় তলায়।
এই হাঁসের হাঁসের ডিম এমনি চলা যায়, কালকে রাত্রে সিদ্ধ করছি না। তো যাই হোক, এখন ডিমটা হতে থাকুক, আমি তো পেস্টটা ছিললাম, এখন কাইটা নিই। বন্ধুরা এই যে ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন নামায় নিব। ডিমগুলো এই যে গরম পানি থেকে নামায় নিব। বন্ধুরা এই যে ডিমগুলো এখন পরিষ্কার করে নিব, চুইলা নিব আর কি। এই যে হাঁসের ডিম তো এটার মধ্যে রিস্ক কম হয়, মুরগির ডিম হইলে ওইটা যায়।
বন্ধুরা, এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এই বাছা হয়ে গেছে। তো এখন ডিমগুলো বাইজা নিব প্রথমে। তো ভাজার জন্য দিয়ে দিব কড়াইতে তেল। আজকে জানি বন্ধুরা কার মুখ দিয়ে উঠছি আল্লাহই জানে। আজকে শুরু থেকে চুলার ঝাল ধরতাছে নিতাছে, দেখেন আমি মনে হয় কান্না করতেছি, মানুষ মারলো এইভাবে কান্না করে না, আমি যেভাবে চোখ দিয়ে পানি করতেছে আমার, কারণ চোখ ব্যথা করতেছে, এত পরিমাণ জালে যন্ত্রণা করতেছে আজকে। তো যাই হোক, তেলটা একটু আওয়াই নেই, আর একটু লবণ দিয়ে দিব প্রথমে। আজকের মতন চুলার ঝাল এইভাবে একদিন আমার জ্বালায় নেই। তো বন্ধুরা, ডিম দেওয়ার আগে একটু তেল দিয়ে দিলাম, এই সরি হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। বন্ধুরা, এখন আমি পেঁয়াজ পেঁয়াজ দিলে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন বন্ধুরা দিয়ে দিব হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, সাথে হলো মরিচের ফাঁকিটা। এখন দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটা কষায় নিব। আমি কিন্তু হালকা হলুদ মরিচ দিচ্ছি, অল্প অল্প। এই ডিম পোড়াটা কিন্তু অল্প দিয়ে হলুদ মরিচ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খাইতে। বন্ধুরা, এই যে দেখেন মশলাটা আমি সুন্দর করে কষায় নিচ্ছি, পেঁয়াজ আর মশলাটা। এখন দিয়ে দিব ডিমগুলা, বাইজে রাখা ডিমগুলা দিয়ে আবার আমি একটু কষায় নিব। বন্ধুরা, এই যে আমি লাইরে সাইরে সুন্দর করে ডিমটা দিয়ে আবারও কষায় নিচ্ছি। তো এখন দিয়ে দিব অল্প একটু ঝোল, যদিও ঝোল থাকবে না ডিমের মধ্যে, তারপরও দিয়ে দিলাম পেস্টটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে অল্প একটু ঝোল, ঝোল তো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন দিয়ে দিব যে পেঁয়াজ কাট, এই মরিচ কাটা, আস্ত মরিচ, তাহলে উল্টা পাল্টা করি। তো দিয়ে এখন ঢাকনা দিয়ে ডাইকে দিব।
জায়গা
কারণ বন্ধুরা এই যে দেখেন আমার ডিম বুনাটা হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব অল্প জিরার ফাঁকি। আমি কিন্তু কোনো মশলা ইউজ করি নাই, লাস্টে আমি শুধু খালি এই যে জিরার ফাঁকিটা আমি দিলাম। তো দিয়ে আমি এই যে ডাকনাটা একটু ডাইকে রাখবো। আর যে জোলটা দিচ্ছি, জোলটা কিন্তু আমি একদম শুকাই লাগছি, শুধু আছে এখানে তেলটা। তো যাই হোক একটু আমি জাল দিয়ে নামাবো।
মনে আছে যে আমার তো দেশেও দেয়।
তো এই যে বন্ধুরা আমি এটা লাড়াটা দিলাম জিরার ফাঁকিটা দিয়ে। তো এখন আমি ডিমটা নামাই নিব, ডিমটা হয়ে গেছে। তো দেখেন একটুও পানি নেই, শুধু আছে তেল। তো এই ডিম বুনাটা এইভাবে করলে আমি মনে করি সবচেয়ে বেস্ট, ডিম বুনাটা খাইতে খুব ভালো লাগে। তো যাই হোক এখন আমি এই যে নামাই নিব, এটা হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা আমার হাঁসের ডিম বুনাটা হয়ে গেছে রান্না। তো আমার ডিম বুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর বলছেন আজকে কার মুখ দেখে যে উঠছি আল্লাহই জানে। আজকে আমি রান্না করতে গিয়া শুধু খালি কান্নাই করছি। তো যাই হোক ডিম বুনাটা যদি ভালো লাগে থাকে বাসায় ট্রাই করে দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন আপুরা ভাইরা আসতেছেন কম এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এখনো যদি লাইক কমেন্ট করে না থাকেন প্লিজ লাইক কমেন্ট করে দিন, দিয়ে দেন লাইক, লাইকটা দিয়ে দেন বন্ধুরা, অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।